মল্লরাজা রঘুনাথ সিংহ ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের দক্ষিণ দিকের দেওয়ালে নিবন্ধ প্রাচীন উৎসর্গ লিপি থেকে এই তথ্য জানতে পারা যায়। শ্যামরায় মন্দিরের বিষ্ণুপুরের প্রসিদ্ধ terracota শৈলীতে নির্মিত একটি মন্দির। মন্দিরের চারদিকের খিলানগুলি সুন্দর কারুকার্যময় স্তম্ভের ওপর নির্ভর করে নির্মিত হয়ে ফাঁকা দালানের মতো অংশের সৃষ্টি করেছে। গর্ভগৃহের দরজা terracota শৈলীতে ফুল ও বিভিন্ন প্রকার নকশা দ্বারা সাজানো। মন্দিরের ছাদ চৌকো ও উত্তলাকার। ছাদের চার প্রান্তের চারটি শিখর বা শীর্ষ বর্তমান। উড়িষ্যার স্থাপত্য রীতিতে নির্মিত এই শিখরগুলি প্রত্যেকটি প্রতিসম। ছাদের ঠিক মাঝে একটি অষ্টভুজাকৃতি শিখর বা গম্বুজ বর্তমান। মন্দিরের বাইরে ও ভেতরের দেওয়ালে রাসলীলা, রামায়ণ, মহাভারতের কাহিনী এবং বিভিন্ন কারুকার্যের দৃশ্য আছে। আমার বিষ্ণুপুর সিরিজের সম্ভবত এটাই শেষ ভিডিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আবারও ফিরবো অন্য নতুন কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে।